আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লক্ষ্মীপুরের লক্ষ্মী সোনারা কি সুন্দর একটা কাহিনী, মানে they are fighting with each other, মানে এর কি সুন্দর লাগতেছে। পনেরো ষোলো জন একেবারে হাসপাতালের বেডে কাতরাচ্ছে, আরও শীতকালের মায়ের ওরে বাবারে সেই মজা, শীতকাল বলে কথা ঠিকই তো আছে। আর আপনারা জানেন পৃথিবী ধ্বংসের সেই শুরু থেকেই সমস্ত নষ্টের মূলে থাকে নারীরা। লক্ষ্মীপুরে যে জামাত আর বিএনপির মধ্যে মারামারি হয়েছে তার মূলে কিন্তু নারীরা। নারীরা এখন বোঝেন না, বৈঠক করতে যায়, সেই বৈঠকে যে ইদানিং কী সব করতেছে আপনারা দেখেছেন। সেই বৈঠককে কেন্দ্র করে আপনার বিএনপি এবং জামাতের মধ্যে লেগে গেছে সংঘর্ষ। উক্ত সংঘর্ষে বিএনপি জামাতের পনেরো থেকে বিশ জন আহত হয়ে লক্ষ্মীপুরের হাসপাতালে যে ভর্তি হয়েছে। ওদিকে আবার ফরিদপুরে দেখলাম জামাতের এক নেতাকে বিএনপির এক নেতা ইচ্ছামতো কুপিয়েছে। অর্থাৎ মানে কথা তো এখনও বলা শুরু হয় নাই, মানে নির্বাচনী আমাদের অঞ্চলে এখনও প্রচার প্রচারণা দেখছি না, তাই যদি এই হয় অবস্থা। আবার মাঝে একজন দেখলাম যে এই নারীরা যখন ঘর থেকে বাইর হয়েছে, দেখা যায় স্বামী করে আওয়ামী লীগ, স্বামী করে বিএনপি, আর মহিলা কনভিন্স হয়ে গেছে, মহিলা এখন করে জামাত। হ্যাঁ, স্বামী স্ত্রীর সম্পর্ক কদিন পরে আর রাখে কি না এ তো সন্দেহ হয়। এখন দেখি কিছু কিছু মানুষ রান্নাবান্না বাদ দিয়ে আগে মানে রাজনীতি করতে যায় মহিলারা। মহিলারা যখনই ঘরের বাইক ভেতর থেকে বেরোয় বাইরে ছোটাছুটি শুরু করছে, তখন এই কাহিনী হওয়া শুরু হয়ে গেছে। অর্থাৎ আপনি দেখেন জামাত আর বিএনপির ভেতরে যত স্থানে সংঘর্ষ হচ্ছে তার এইটটি থেকে নাইনটি পার্সেন্ট সংঘর্ষের মূল কারণ হলো এই নারীরা। নারীরা যে বিভিন্ন ফরম্যাটে নারীদেরকে বোঝাচ্ছে, আবার প্রতিজ্ঞাও করাচ্ছে। হ্যাঁ, দিনের দাওয়াতের পাশাপাশি প্রতিজ্ঞা, কোরআনের তালিমের নামে টিকিট দেওয়া, জান্নাতের টিকিট দেওয়া, এইসব কাহিনী নিয়েই মারামারি লেগে যাচ্ছে। পুরুষদের কারণে আর কতটুকুলো সংঘর্ষ হচ্ছে, তার হচ্ছে বড় সংঘর্ষ হচ্ছে নারীদের কারণে। দেখতে থাকুন, মানে সিনেমার অনেক কিছু এখনও বাকি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।